আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসছি কিছু মনের কথা বলতে, মনে অনেক কথা জমি আছে আপনাদের সামনে শেয়ার করতে। যদিও এর আগে আমি কখনো নিজে ভিডিও করি নাই বা ভিডিও বানাই নাই, আজকেই প্রথম। তো দেশের প্রেক্ষাপটে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে আসছি। আমি আসলে বিএনপিতে আসি দুই হাজার প্রায় এক সাল থেকে, যখন আমার বয়স সাত থেকে ছয় থেকে সাত বছর। তখন আমরা বিএনপির মিছিলে যাইতাম, মিছিল করতাম। করার পরে এলাকায় যারা নেতৃবৃন্দ ছিল ওনারা আমাদেরকে চিনত। তখন থেকে আমি বিএনপি ভালোবাসি ও এখনো ভালোবাসি। দীর্ঘ ষোলো সতেরো বছর একটা বিএনপির লোকের উপরে কি নির্যাতনের স্টিম রোলার যাইতে পারে ওটা সবাই জানে, আমিও জানি, আপনারাও জানেন। তো নতুন করে আর কিছু বলার নাই। হাসিনা এই দেশের যা করছে করছে, এই দেশে আর করার মধ্যে কিছু বাকি রাখেন নাই। হয় যদি আর কিছুদিন সময় পাইতে ফ্যাসিস্ট, তাহলে টুঙ্গি পাড়াতে শেখ মুজিবের কবর উঠে নিয়ে হয় বিক্রি করে দিত। আর এত টাকার নেশা, এত বদমাইশি কুলাঙ্গার শেখ মুজিবের। এখনো ওই দেশ ছাড়ছে ঠিকই, জনতার আন্দোলনে, ছাত্র জনতার আন্দোলনের মুখে পড়ি ওই দেশের থেকে পালাই গেছে। বিএনপির নেত্রীর মতো একজন ভদ্র দেশনেত্রী, আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ারে এই হাসিনায় এক কাপড়ে বাড়ি থেকে বাইর করছে, ক্যান্টনমেন্টের বাড়ি থেকে। তো আল্লাহর কি বিচার দেখেন, কয়েক বছর পরে আল্লাহর এই দেশ ছাড়া করছে এক কাপড়ে।